জীবন আমার জীবন নাই রে, জীবন আমার জীবন নাই রে, জীবন কালো ধোয়া ধোয়ায় ধোয়াই ডুইবা গেছে তোর সকল ছায়া হায় রে, ধোয়ায় ধোয়াই ডুইবা গেছে তোর সকল ছায়া। ফোটে না রে প্রেমের ফুল মরা বকুল ডালে, ডাকিস না রে মিছে আমায় আমি ঘুমাই গেলে। ফোটে না রে প্রেমের ফুল মরা বকুল ডালে, ডাকিস না রে মিছে আমায় আমি ঘুমাই গেলে। তোর জন্য বিফল করছি স্বপ্ন জাগারা, নাই রে আমি আগের মতো, নাই রে প্রেমের শান, নাই রে আমি আগের মতো, নাই রে প্রেমের শান। জীবন আমার জীবন নাই রে, জীবন আমার জীবন নাই রে, জীবন কালো ধোয়া ধোয়ায় ধোয়াই ডুবিবা গেছে তোর সকল ছায়া হাই রে, ধোয়াই ধোয়াই ডুইবা গেছে তোর সকল ছায়া। একটা সময় ছিলাম আপন, ছিলাম চোখের মনি, এখন আমি দৌড়ের মানুষ করলি রে বেইমানি। একটা সময় আপন ছিলাম, ছিলাম চোখের মনি, এখন আমি দৌড়ের মানুষ করলি রে বেইমানি। তোর জন্য বিফল করছি, তোর জন্য বিফল করছি স্বপ্ন জাগার নাই রে আমি আগের মতো, নাই রে প্রেমের শান। জীবন আমার জীবন নাই রে, জীবন আমার জীবন নাই রে, জীবন কালো ধোয়া ধোয়ায় ধোয়াই ডুইবা গেছে তোর সকল ছায়া হাই রে, ধোয়ায় ধোয়াই ডুইবা গেছে তোর সকল ছায়া।